এই সিম্পল কেকের ডিজাইনটা বাসাতেই কিভাবে খুব সহজেই করে নিয়েছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Experience with Eite নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এর আগের ভিডিওটায় আমি দেখিয়েছিলাম কিভাবে অরেঞ্জ কেক বাসাতেই তৈরি করা যায় কোনো প্রকার গুঁড়ো দুধ ছাড়া খুব সহজেই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই কেকটাই আমি কিভাবে বাসাতে নর্মালি যখন আমরা খাই বা খেতে চাই বাসার সবাই কেক, সেটা কিভাবে ডিজাইন করি। তো আমি যখন বাসাতেই কেক তৈরি করি তখন খুবই সিম্পল ডিজাইন করার চেষ্টা করি, কারণ গর্জিয়াস ডিজাইনগুলো দেখা যায় যে করতেও একটু ঝামেলা, আর বাসাতে যেহেতু সবাই খাবো সেক্ষেত্রে আমি খুব গর্জিয়াস ডিজাইন করি না। তো এই তো আপনারা আগের ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে খুব সহজেই বাসাতেই কেক বানানোটা শিখে যাবেন। তো কেকের পিছন সাইডটা একটু বেশি ডিপ হয়ে যাওয়ার কারণে আমি একটু ছুরির সাহায্যে সেটাকে চেঁচে ফেলে দিয়েছিলাম। এরপর আমি হচ্ছে লেয়ার করে নিব। এখানে আমি 3টা লেয়ার করে নিয়েছিলাম, আপনারা চাইলে আরও বেশি লেয়ার করতে পারেন, তবে আমার মনে হয়েছিল 3টা ডিমের ক্ষেত্রে যতটুকু উঁচু হয় সেক্ষেত্রে 3টা হচ্ছে লেয়ার করলেই যথেষ্ট। তো 3টা লেয়ার করার পর লেয়ার করার মাঝখানে একটু কেটে যেতে পারে, মানে দেখা যায় যে কেকের শেপটা ঠিকভাবে কাটা হয়নি, কোনো সমস্যা নেই। যে জায়গাগুলোতে হচ্ছে দেখবেন যে কাটা ঠিকমতো হয়নি সেখানে কেকের ছোট টুকরো দিয়ে ওটাকে ফিল আপ করে দেওয়ার চেষ্টা করবেন। ক্রিম ব্যবহার করার আগে আমি এখানে সুগার সিরাপ দিয়ে নিচ্ছিলাম। তো আগে বলে নেই যে আমি এখানে কি ক্রিম ব্যবহার করেছি। এখানে আমি ট্রপিক্যালের হুইপড ক্রিমটা ব্যবহার করেছিলাম। তো আপনারা চাইলেও অন্য যে কোনো ব্র্যান্ডের এখানে ক্রিম ব্যবহার করতে পারেন, চাইলে ভিভো করতে পারেন, তবে আমি সবসময় হুইপড ক্রিমটাই দিয়েই কেক তৈরি করি। তো যাই হোক, সুগার সিরাপের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে চিনি আর পানি আমি গুলিয়ে নিয়েছিলাম। ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই সুগার সিরাপটা দিয়ে নেবেন, এতে করে ক্রিমটা খুব সুন্দরভাবে সেট হবে। তো যাই হোক, আমি কিন্তু শখের বশে বাসাতেই নর্মালি খাওয়ার জন্য এই ক্রিম আর কেকের যত উপকরণ সব কিছু কিনেছিলাম। এগুলো একটাও প্রফেশনাল না বা আমি প্রফেশনাল কোনো কাজও করি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুগার সিরাপ দেওয়ার পরে ক্রিম দিয়ে কোট করে নিয়েছিলাম পুরো কেকটাই। আর সর্বশেষে আমি উপরের লেয়ারটা দিয়ে দিলাম। আর উপরের লেয়ারটা দেওয়ার পরেও সেই একইভাবে প্রথমে সুগার সিরাপ দিয়ে নিলাম আর তারপরে দিয়ে দিব ক্রিম। আগের যে দুটো লেয়ার করেছিলাম সেই দুটো লেয়ারে আমি যতটুকু না ক্রিম ব্যবহার করেছি তার থেকে একটু বেশি পরিমাণ ক্রিম উপরের যে লেয়ারটা থাকে সেটাতে ব্যবহার করতে হয়, কারণ উপরে আমি যে লেয়ারটা করব সেটা দিয়ে একদম কোট করে ফেলতে হবে পুরো কেকটাকে, এজন্য ক্রিমটা একটু বেশি লাগে। ক্রিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। বাসাতে যে কোনো কেক তৈরি করলে এই একটা সুবিধা, নিজের ফ্লেভার অনুযায়ী কেকটা তৈরি করা যায়, দেখা যায় নিজের ইচ্ছা মতো ডিজাইন করা যায়। ক্রিম বেশি খেলে বেশি ব্যবহার করা যায় বা কম খেতে চাইলে কম ব্যবহার করা যায়। এজন্য আমার মনে হয় দোকানের থেকে বাসাতে কেক বানিয়ে নেয় অনেক বেশি সহজ আর খেতেও অনেক বেশি মজাদার। টেস্টের উপর ডিপেন্ড করে অনেক কিছু কম বেশি করে নেওয়া যায়।
এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল বাসাতেই তৈরি করা মজাদার কেক। আপনারা চাইলে এই নিয়মে বাসাতে একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটিকে ফলো দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।